সো বন্ধুরা, এই যে প্রসেসটা রয়েছে, এই প্রসেসটার মধ্যে আপনাদের কি কিছু আইডিয়া রয়েছে কত টাকার মধ্যে এই প্রসেসটা হবে? কেমন লাগছে কাজ করে?
পুরা দারুণ লাগছে।
এরপরে কি আর জোর হবে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের ভালো আছো। সো বন্ধুরা, আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমাদের বাস স্ট্যান্ডের কাজ চলছিল, যে মাটি রয়েছিল নিচের মধ্যে সেইটা লেভেল করার কাজ চলছিল। এখন এসে দেখি মাটির পরে তাতে উপরে একটা ডাস্ট দেওয়া রয়েছে, ডাস্টটাও অনেক চাপা রয়েছে, টাইট করা রয়েছে। আর এখন আমাদের বাস স্ট্যান্ডে কাজ চলছে, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই যে এদিকে দেখাবো, এদিকে ছড় বাঁধা হচ্ছে, আর এগুলো কতদিন অবধি কমপ্লিট হবে, সামনে ছড় রয়েছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, চলো যাওয়া যাক। সব বন্ধুরা, আমি রয়েছি এখন এই কাজটা যিনার আন্ডারে রয়েছে উনার কাছে, তো উনার মুখ থেকে জেনে নেব এই কাজটা কতদিন অবধি কমপ্লিট হবে এবং এর কি কি প্রসেস রয়েছে, সব কিছু জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো স্যার, আপনার নামটা কি?
আমার নাম সিদ্ধার্থ ব্যানার্জি।
সিদ্ধার্থ ব্যানার্জি। আপনার এই কাজটা শুরু হওয়া কতদিন হলো?
দিন সাত
দিন সাত। এই কাজটা কমপ্লিট কতদিন অবধি হবে?
মোটামুটি দু মাস।
মোটামুটি দু মাস। আমি কিছুদিন আগে এসেছিলাম, তখন যে জেসিবি দিয়ে মাটিগুলো লেভেল করা হচ্ছিল, এখন দেখছি ডাস্ট দেওয়া রয়েছে। এটা ঢালাই কতদিন অবধি হবে এই যে পাটটা রয়েছে?
এই পার্টটা মোটামুটি কাল পরশুর মধ্যে ঢালাই আরম্ভ হবে।
কাল পরশুর মধ্যে। কতটা এলাকা জুড়ে এখন কাজটা হচ্ছে?
পঁচিশ হাজার স্কোয়ার।
পঁচিশ হাজার স্কোয়ার।
এই মুহূর্তে পঁচিশ হাজার স্কোয়ার ফুট হচ্ছে।
হ্যাঁ,
টোটাল আমাদের আটান্ন হাজার স্কোয়ার ফুট কাজ আছে, সাতান্ন হাজার আটান্ন হাজার।
আটান্ন হাজার স্কোয়ার। হ্যাঁ,
তো আমরা একটা পোর্শন দিয়ে কাজ ইয়ে করেছি, স্টার্ট করেছি।
হুম
এখন তোমরা পাচ্ছ, দেখতে পাচ্ছ রড বাইন্ডিং আর ইয়ের কাজ চলছে, শাটারিংয়ের কাজ চলছে।
হুম হুম
এগুলো এগুলো ইয়ের পরে করার পরে তারপর আমরা,
এগুলো যেগুলো আছে এগুলো কি বাস স্ট্যান্ডের সামান?
না না সব আমাদের আমাদের না না সব আমাদের জিনিস,
এই এই কাঠগুলো সব আপনাদের? হ্যাঁ, ওটাই বলছি যে কাজে
মানে বাস স্ট্যান্ডে কাজে
বাস স্ট্যান্ডের
লাগবে।
ব্যবহার হয়।
বাস স্ট্যান্ডের ইয়েতে কাজে লাগে।
তো হ্যাঁ,
বেরোনোর জায়গা একটাই এখানে, এটা মেন সমস্যা। সেই কারণে মানে তোমার পাট পাট করে করা হচ্ছে।
এই যে প্রসেসটা রয়েছে, এই প্রসেসটার মধ্যে আপনাদের কি কিছু আইডিয়া রয়েছে কত টাকার মধ্যে এই প্রসেসটা হবে?
না, যেটা এটা তো একটা সরকার এস্টিমেট করে টেন্ডার করে, এটা ওরা টেন্ডার করেছিল এক লাখ সাতচল্লিশ কোটি।
অবশ্যই। হুম,
আমরা সেটা আমাদের কিছু পার্সেন্ট ওপেন টেন্ডার হয় তো আমাদের সেখানে কিছু পার্সেন্ট লেস আছে, আমরা এই কাজটা পেয়েছি এক লাখ এক কোটি চৌত্রিশ লাখ।
হ্যাঁ, এক কোটি পঞ্চাশ লক্ষ। আপনার এখানে কতজন শ্রমিক কাজ করে?
এখানে প্রায় আমাদের এখন আপাতত কুড়ি
কুড়ি পঁচিশ জন।
কুড়ি থেকে
ঢালাই আরও বাড়বে।
অবশ্যই
ঢালাই যখন চলবে, কংক্রিটিংয়ের কাজ চলবে, তখন আরও লোক বাড়বে।
তখন আরো লোক বাড়বে। মানে আগে এখানে কি ঢালাই ছিল এর থেকে আগে?
না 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 না, ঢালাই কিছু ছিল না, মাটি পাথর ছিল এখানে, মাটি।
এখানে মাটি আর পাথর দিয়ে জাস্ট ইয়ে করা ছিল।
তার জন্য কি জল জমায়েত হতো?
হ্যাঁ, ডাব্লিউবিএম টাইপের কিছু একটা জিনিস ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওটা দিয়েই ছিল এতদিন। এই আমরা তো ইয়ে করেছি, কাঠ,
আমরা কেটেছি, আমরা কোনো ঢালাই কংক্রিট সেরকম পাইনি।
কংক্রিট কিছু ছিল না।
ওই যখন কোনো জায়গায় খাল হয়ে গেছে কংক্রিট করে দিই, মানে ঢালাই করে দেওয়া হয়েছে, টেম্পোরারি যেটাকে সেরকম বিষয়।
মানে ওই তার জন্য মতো করা হয়েছিল।
বললাম না না না, যতটা যেভাবে সবাই মিলে পরিশ্রম করছে
এরপরে কি আর জল জমায়েত হবে এখানে?
আমরা যদি ঠিকঠাক মতন ইয়ে পাই, টাইম পাই,
আমাদের দপ্তর এবং
হ্যাঁ
এটার হচ্ছে তোমার একুশ দিন ইয়ে পিরিয়ড, কিউরিং পিরিয়ড আফটার ঢালাই।
হুম হুম হুম
তো ঠিকঠাক যদি আমরা পাই, টাইম পাই, ওই সময়ের ভেতরে যদি কোনো গাড়ি না ওঠানামা করে, হ্যাঁ, যদি আমরা প্লেস ঠিক পাই, তো কাজ ঠিক হবে, জল ঠিক যাবে, আর আর জল জমবে না।
হুম না ওঠানামা করে। বন্ধুরা, মানে যে মেন ব্যাপারটা বলা হচ্ছে, ঢালাই হওয়ার প্রায় কুড়ি থেকে একুশ দিন পর এখানে জমতে দেওয়া হবে ঢালাইটা। তার মধ্যে সবার কাছে রিকোয়েস্ট যেন এর মধ্যে গাড়ি অথবা সেরকম যানবাহন না চলাচল করে, তার জন্য জানানো হচ্ছে কি।
হুম,
আর অবশ্যই একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের bus stand সবারই, সবাই যত্ন করে রাখলে অবশ্যই ভালো থাকবে।
আমরা এখানে যথেষ্ট ভালো কোয়ালিটি জিনিস ইউজ করছি।
অবশ্যই।
আমাদের রড, ইয়ে রড আছে, সেলের রড আছে, কোনো লোকাল কোম্পানির কোনো মাল নাই।
হ্যাঁ হুম
হ্যাঁ, ঠিক আছে, সিমেন্টও আমাদের বিগ প্ল্যান্টের সিমেন্ট আসবে, ঠিক আছে। আমরা ভালো কোয়ালিটির জিনিস ইউজ করে ইয়ে করার চেষ্টা করছি। এবারে বাকিটা যদি সবারই পাই, সাপোর্ট পাই,
অবশ্যই। এরপরে কোন কোন সাইড মান রয়েছে, এরপরে কোন সাইডে আপনাদের ধরা হবে?
এরপর আমরা এটা টোটাল আছে রোড এবং বাস স্ট্যান্ডের ওয়েস্ট সাইড।
হুম
ওয়েস্ট সাইডের একটা পার্ট আমরা আরম্ভ করেছি, ওয়েস্ট সাইডের আরেকটা পার্ট বাকি আছে, রোডটা বাকি আছে।
হুম রোডটা
এর পরবর্তীকালে আমরা রোডটা প্লাস ওয়েস্ট সাইড রাস্তাটা নেব।
হুম হুম
আমরা ঢালাই করবো কেবল ওয়েস্ট সাইড রোডটা, ওয়েস্ট সাইড রোডটা আমরা ঢালাই করবো তারপর।
তারপর
তাহলে কী হবে, বাসের কোনো অসুবিধা হবে না, বাস মালিকরা সুস্থভাবে বাস যাতায়াত করবে।
যাতায়াত করতে পারবে।
সবার সাথে আলোচনা করেই করা হচ্ছে এটা।
হ্যাঁ
বাস ওনার অ্যাসোসিয়েশন, আমাদের অফিস, তারপর চেয়ারম্যান, তারা খুব সাপোর্ট করছেন আমাদেরকে এখনো পর্যন্ত।
বাস অ্যাসোসিয়েশন তারা খুব সাপোর্ট করছেন, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি সাপোর্ট করছেন,
এখনো পর্যন্ত সব দিক থেকে সব মানে কীরকম সব ধরনের সহযোগিতা আমরা পেয়েছি।
আরটিও সাহেব এবং আমাদের যে সব প্রশাসন, সব প্রশাসন কর্তৃপক্ষ এটার প্রতি অ্যাক্টিভ আছে। এই কাজ যাতে ভালো হয় তার জন্য আমরা
স্যার আপনার নামটা?
গৌরব মুখার্জি,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আংড়া।
আপনার পুরুলিয়া।
আমার বাড়ি পুরুলিয়াতে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের পুরুলিয়াতে যে বাস স্ট্যান্ডের কাজ চলছে, যে জল জমায়েত হতো, তারই কাজ চলছে এবং প্রায় দুই থেকে তিন মাসের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো আর জল জমায়েত হবে না, বর্ষাকালে কষ্ট হবে না। সো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং আমি তোমাদের পুরো জায়গাটা কভার করে দেখাচ্ছি কতটা কাজ কমপ্লিট হয়েছে এবং কতটা রয়েছে বাকি। সো চলো যাওয়া যাক। বন্ধুরা, এইখানে যে এগুলো রয়েছে এগুলো আমাদের বাস স্ট্যান্ডেরই কাজে লাগবে। আর এই যে এখন ছড় বাঁধা হচ্ছে।
দাদারা কাজ করছে। সো দাদা, কেমন লাগছে কাজ করে?
পুরা দারুণ লাগছে।
বাড়ি কোথায় আপনার?
আমার আমার ঝাড়খণ্ডে।
হ্যাঁ, ঝাড়খণ্ডে।
হ্যাঁ, বোকারো।
হ্যাঁ, মানে কতদিন থেকে কাজ করছেন?
আমি তো হইলো আজ
হুম, তিন দিন কাজ করা হলো কি?
আমার তিন দিন কাজ করা হইলো। হ্যাঁ, তো স্টার্টিং
কতদিন অবধি আপনাদের এই ঢালাইটা কমপ্লিট হবে?
এখন মোটামুটি বলতে পারছি না কতদিন হবে কে।
কতদিন হবে? জোর কদম কাজ চলছে কি?
হ্যাঁ
খুবই একদম ফিনিশিং কাজ চলছে আপনাদেরও।
হ্যাঁ, একদম ফিনিশিং।
আপনার নামটা?
আমার নাম শ্রীকান্ত কুমার দাস।
শ্রীকান্ত কুমার দাস। অনেক অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ জি।
আর বন্ধুগণ, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখন আমাদের রোডের যে খাঁচা হচ্ছে সেগুলো তৈরি হচ্ছে। আর এই যে অনেকগুলো তৈরি করা রয়েছে, আমি তোমাদের দেখাই। এই যে এই সাইডে রোড রয়েছে আমাদের অনেকগুলো, তো এগুলো সব আমাদের এই বাস স্ট্যান্ডেরই কাজে লাগবে। এখন আমাদের হচ্ছে এই ধাপটা, যেখানে আমাদের রয়েছে, তোমাদেরকে দেখছি যাত্রী বিশ্রাম ঘর, সেখানে সামনের দিকটা হচ্ছে আমাদের কাজ। আর এর থেকে আমাদের এর পরে হবে এর অপর প্রান্তটা। আমি তোমাদেরকে শোনালাম এবং দেখালাম, জিনার আন্ডারে রয়েছে এই কাজটা, তার মুখ থেকে সবই কথা। আর এই যে এখানে একটা রোলারও রয়েছে। আরও তোমাদেরকে আমি পুরাটা পায়ে হেঁটে দেখাই। এই যে আগে এই মতো পাথর এবং মাটি দেওয়া ছিল, এবং যে জায়গাটা গর্ত হয়ে যেত সেখানে একটু হালকা করে ঢালাই দেওয়া হতো, কোনো প্রকারের ঢালাই ছিল না। এই যে অনেকগুলো ছড় রয়েছে। সো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর যখন আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এই ঢালাইটা, প্রায় আপনাদের দুই থেকে তিন দিন পর ঢালাইটা কমপ্লিট হবে এখানে ঢালাইটা। সো দাদা, কী নাম তোমার?
আমার নাম রাকেশ গোপ।
রাকেশ গোপ।
হ্যাঁ,
মানে কি কাজ এখন করছেন এখানে?
এখানে মিস্ত্রি।
মিস্ত্রি এই বাস স্ট্যান্ডের ইঞ্জিন মিস্ত্রি।
না, ইঞ্জিন মিস্ত্রি, ইঞ্জিন মিস্ত্রি। হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি আমার purulia.
সো বন্ধুরা, এই যে এখানে লাইটটা, আশা করছি এই লাইটটা খারাপ হয়ে গিয়েছে, তো তারে মেরামত চলছে।
হ্যাঁ।
আর তোমাদেরকে দেখালাম পুরাটাই, এই যে পুরা জায়গাটা রয়েছে। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। রাম রাম।